স্বাগতম সবাইকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 10-এর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব, যেটার নাম হচ্ছে জৈব রসায়ন। এবং এই জৈব রসায়নে এই চ্যাপ্টারটাতে আজকে যে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যালকেন, অ্যালকোহল এবং অ্যালডিহাইডের সমগণ শ্রেণী। অর্থাৎ সমগণ শ্রেণী কী এবং সেগুলো কীভাবে আমরা ডিফাইন করতে পারি, তার সাধারণ সংকেত থেকে শুরু করে সমস্ত কিছু আজকের এই ভিডিওটাতে আমরা জানব। তো দেখো, তোমরা কিন্তু ইতিমধ্যে জৈব রসায়ন যদি পড়ে থাকো তো খুবই ভালো, না পড়লে আমাদের ভিডিওগুলো দেখে নিতে পারো। তো জৈব রসায়নের যে চ্যাপ্টারটা ছিল সেখানে কিন্তু আমাদের জৈব অজৈব পদার্থ সম্পর্কে বিস্তারিত ডিটেলসে লেকচার তোমরা পেয়ে যাবে। এখন এই জৈব রসায়নের একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে সমগণীয় শ্রেণী এবং সমগণ। তো এগুলো বলতে কি বোঝায় এবং বিশেষ করে এর যে অ্যালকেনের বা অ্যালকোহলের বা অ্যালডিহাইডের যে শ্রেণীগুলো রয়েছে সেগুলো কেমন কি, বা তার সাধারণ সংকেত যেগুলো আছে সেই সাধারণ সংকেত থেকে কিভাবে আমরা তার সমগণীয় শ্রেণী পাই, এই সমস্ত কিছু কিন্তু বিস্তারিতভাবে আমরা আজকে জানবো। তো দেখো, প্রথমে বলে রাখি যে আমরা অ্যালকেন, অ্যালকোহল এবং অ্যালডিহাইড সমস্ত কিছুর কিন্তু কি জানবো, আগে গঠন স্ট্রাকচারটা জানবো এবং আগে সাধারণ সংকেত এবং পরবর্তীতে গঠন স্ট্রাকচার দেখব যে কিভাবে সাধারণ শ্রেণী জানতে পারি। এখন দেখো, অ্যালকেন শ্রেণী যদি আমরা কথা বলতে চাই, অ্যালকেনের সংকেত কি হচ্ছে CnH2n + 2। তাহলে আমরা এখানে দেখে নিলাম কি যে CnH2n + 2। দেখো, এখন যদি আমরা দেখার চেষ্টা করি, এটা হচ্ছে অ্যালকেনের যে শ্রেণীটা থাকবে সেই শ্রেণীর সাধারণ সংকেত। এটাকে আমরা কি বলে থাকবো? সাধারণ সংকেত। সাধারণ সংকেত। এখন এই সাধারণ সংকেতের ক্ষেত্রে যে এটাকে আমরা ভার্সেটাইল করতে চাই, মানে এই সাধারণ সংকেতে n যে আছে, এই n সমান যদি আমরা কখনো 1 ধরে নিই তখন কি আসবে? কারণ এই সাধারণ শ্রেণীর মধ্য দিয়ে কিন্তু আমরা এর বাইরে বিস্তারিতভাবে এর প্রত্যেকটা n এর মান 1 বসিয়ে, কখনো n এর মান 2 বসিয়ে আমরা কিন্তু পরপর দেখতে পারি কতগুলো যৌগ রয়েছে বা কতগুলো তোমার যে জৈব রসায়নের যে জৈব বস্তু সেগুলো রয়েছে। তো 1 নম্বর আমরা বলতে পারি কি n এর মান যদি 1 নেওয়া হয় তাহলে কি আছে এখানে? আচ্ছা, এখানে n হতো, তাহলে এখানে কি আছে না, তো দেখো যেখানে হচ্ছে Cn, তো n এর পরিবর্তে কি বসবে? C1 H H 2 into 1 + 2। তাহলে এখানে যদি আমি লিখি কি দাঁড়াচ্ছে দেখো, C1, তার মানে 1টা আমি লিখবো না, এই 1টা আমি লিখবো না, তাহলে C1 H 2 1 2 1 2 4, 2 1 2 1 4, এই যে সংকেতটা CH4, এই যে সংকেতটা লিখলাম এটা কি বলা হয় CH4, এটাকে বলে মিথেন। এটাকে কি বলে থাকে? মিথেন।
এখন এটা কিভাবে গঠিত হয় দেখো, আমরা জানি কার্বনে কটা যোজ্যতা থাকে, চারটি যোজ্যতা, তার মানে একটা কার্বন থাকে আর চারিপাশে কটা করে হাইড্রোজেন থাকে, মানে এমন করে থাকে তারা এক বন্ধনে আবদ্ধ হয়, এবং যদি আমরা চাই সেখানে হাইড্রোজেন দিতে পারি বা আদার্স কোনো কিছু কিন্তু আমরা দিতে পারি, আদার্স যে মৌলগুলো হয়ে থাকে। তো এখন CH4 যেখানে রয়েছে সেই CH4 এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কটা কার্বনের সাথে কতগুলো হাইড্রোজেন আছে, একখানা কার্বন আছে আর হাইড্রোজেন রয়েছে চারখানা। তো আমরা জানি এর চতুর্যোজ্যতা রয়েছে, তার মানে চারখানা হাইড্রোজেনের সাথে কি করবে, বন্ধনে আবদ্ধ হবে। আর এইভাবে গঠিত যেটা হচ্ছে সেটাকে আমরা কি বলে থাকি, সেটাকে আমরা বলে থাকি অ্যালকেন শ্রেণীর যে প্রথম যৌগ সেটা হচ্ছে কি, অ্যালকেন শ্রেণীর প্রথম যৌগ হচ্ছে মিথেন। তার মানে এই যে মানটা আমরা পেলাম কিভাবে পেলাম, n equal to 1 বসিয়ে। এখন দেখো এখানে n হবে, এখন এই n সমান যে 2 বসাই তখন কি হবে, n equal to 2 বসাতে চাইছি তখন কি হবে, যদি আমি এটা দেখি যে n সমান 2 তাহলে আমরা বুঝতে পারবো যে দেখো CN, তো n এর বদলে কি হবে C2, very good, H2n, তার মানে n এর বদলে কত বসবে বলেছি 2, এই যে লেখা আছে প্লাস 2। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে কার্বন দেখো এখানে কত আছে, কার্বন হচ্ছে দুখানা বা C2, H কত 2 দুগুণে 4 আর তার সাথে 2 যোগ হবে, তাহলে 4 আর 2 6, H6। এখন এটাকে আমরা কিভাবে লিখবো সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। আমরা জানি যে একটা কার্বনের সাথে কি হয় না, তো ধরো CH3 CH3, এই যে এই ফর্মটা কিন্তু তৈরি করবে কিভাবে, কারণ এখানে দেখতে পাচ্ছি একটা দুটো, তার মানে এখানে কার্বন কটা রয়েছে, দুখানা কার্বন সিমিলার, এখানে দুটো কার্বন রয়েছে, একরকমভাবে এখানে তিনটে, এখানে তিনটে, তাহলে কটা হাইড্রোজেন হলো, দুটো হাইড্রোজেন হলো। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে যেটা গঠিত হচ্ছে সেটা কেমন হচ্ছে না, তো CH3 CH3 গঠিত হয়ে গেল। এখন আমাকে যে বিষয়টা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে যে এটা কিভাবে মানে স্ট্রিক্টলি চারটে যে চতুর্যোজ্যতা কার্বন সেটা হচ্ছে কিনা। তা আগে আমরা দুটো কার্বন আছে, কার্বন নিয়ে নিলাম, একটা কার্বন দুটো কার্বন। আচ্ছা, এদের মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো বন্ধন দ্বারা আবদ্ধ থাকবে, ধরে নিলাম সেটা হচ্ছে এক বন্ধন। এইবার হাইড্রোজেন কটা আছে, তাহলে দুটো কার্বনের মধ্যে দুটো এখানে দেওয়া কমপ্লিট। এখন হাইড্রোজেন কটা আছে, ছয়খানা, ছয়খানা হাইড্রোজেন জন্য 1 2 3, 1 2 3, তাহলে এখানে একটা হাইড্রোজেন, দুটো হাইড্রোজেন, তিনটে হাইড্রোজেন, উপরে একটা, পাশে একটা, নিচে একটা। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এই কার্বনের সাথে কটা রয়েছে, কার্বনের সাথে কিন্তু তিনটে রয়েছে, আবার অপর কার্বনের সাথে রয়েছে আরও তিনটে। টোটাল যে গঠনটা তৈরি হলো এটাই হচ্ছে আমাদের অ্যালকেন শ্রেণীর দ্বিতীয় যে যৌগটা আছে সেটা CN, সেটা হচ্ছে CnH2n + 2। এখান থেকে আমরা এই যৌগটা পেয়ে গেলাম। পরবর্তীতে দেখো এখানে যেহেতু n হবে, তো CN n equal to যদি 3 হয়ে থাকে তখন কি হবে, n equal to 3। তাহলে যেখানে যেখানে n আছে সেখানে সেখানে আমি কি করে দেবো, সেখানে 3 লিখে দেবো। তাহলে C3H2 into কত হবে, এন রয়েছে, এন এর পরিবর্তে এখন 3, 3 প্লাস 2। তাহলে দেখো কার্বন কটা রয়েছে, কার্বন হচ্ছে তিনটে, হাইড্রোজেন 2, 3 দুগুণে 6, 6 2 8টা, তাহলে হাইড্রোজেন হচ্ছে কতগুলো, 8খানা। এখন যদি এটাকে আমরা দেখার চেষ্টা করি কিভাবে করব, এটার গঠনটা তৈরি হবে কি না, তো সি কটা কার্বন, তিনটে কার্বন, দুটো তিনটে কার্বন। আচ্ছা আমরা যদি এই পাশে লিখি তাহলে কি হবে, একটা কার্বন, দুটো কার্বন, তিনটে কার্বন, প্রত্যেকটাই কম বেশি একটা করে বন্ধনের মধ্যে আবদ্ধ থাকবে। এখন কটা কার্বনের সাথে 8খানা আছে, তার মানে প্রথমটাই হচ্ছে তিনটে, শেষেরটাই তিনটে, তাহলে 3 3 কত হলো 6, আর মাঝে দুটো। এখান থেকে আমরা লক্ষ্য করতে পারবো দেখো যে এই যে এখানে রয়েছে কার্বনের সাথে কটা যোজ্যতা হলো, এর যোজ্যতা হয়েছে চারটে, কেননা তিনটে হাইড্রোজেন প্লাস একটা বন্ধন কত হলো চারটে। পরেরটা দেখো তিনটে হাইড্রোজেন প্লাস একটা বন্ধন কটা হয়েছে চারটে, ভেরি গুড। আবার মাঝে আছে CH2, তার মানে দুটো হাইড্রোজেন আর দুখানা করে বন্ধন, তাহলে এখানে কত হলো, হলো চারটে। এখন এটা যদি লিখি তাহলে কি হবে, কার্বন 1 2 3, তিনটে কার্বন দিয়ে দিয়েছি। এখন হাইড্রোজেন কটা আছে, তিনটে, তাহলে হাইড্রোজেন এই পাশে হাইড্রোজেন, এরপর নিচে হাইড্রোজেন, এখানে তিনটে যেহেতু হাইড্রোজেন, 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 এবং দেখতে পাচ্ছি এখানে নিচে কত দুটো হাইড্রোজেন, হাইড্রোজেন, আর মাঝে করে একটা বন্ধন। তাহলে এই যে বন্ধনটা গঠিত হলো, এই বন্ধনের মাধ্যমে কিন্তু আমরা অ্যালকেন শ্রেণীকে ডিফাইন করতে পারি। এবং অ্যালকেন শ্রেণীতে যদি এন এর মান 3 নেওয়া হয় তাহলে কিভাবে গঠিত হবে সেটাও কিন্তু আমরা বিস্তারিতভাবে জেনে ফেললাম। তো আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি, কেননা দেখো আমরা 1 নম্বর যখন বসিয়েছিলাম তখন যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে CH4, পরবর্তী 2 নম্বর বসিয়ে কি পেয়েছি C2H6, এবং 3 নম্বর বসিয়ে পেয়েছি C3H8। এইভাবে আমরা 1 2 3 করে অ্যালকেন শ্রেণী যে রয়েছে সেই অ্যালকেন শ্রেণীটা কিন্তু আমরা কমপ্লিট করতে পারি। এখানে আমাদের প্রথমে যে অ্যালকেনের শ্রেণী ছিল সেটা কিন্তু আমরা করে ফেলেছি CH3, এই যে পরপর যেভাবে লেখা আছে চারটে দেওয়া আছে, আমরা ইতিমধ্যে কিন্তু তিনটে কমপ্লিট করেছি, আর আরেকটা আমরা এখন করব, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো আচ্ছা এখানে এন হবে, তো এখানে যদি এন এর মান আমরা কত নেব, এন ইকুয়াল টু 4 নিয়েছি, কত এন ইকুয়াল টু 4, তাহলে যেখানে যেখানে এন আছে সেই সেই জায়গায় 4 বসবে, তাহলে সি আর এখানে এইচ, তাহলে 4 বসিয়ে দাও, 4 বসলে এখানে 4 H 2 into 4 plus 2, তাহলে এটা যদি হয় আমি কি দেখতে পাচ্ছি C4, C4 H 4 দুগুণে 8, 8 আর 2 10, 8 আর 2 10, তাহলে এইচ 10। তাহলে কার্বন কতগুলো পাচ্ছি এখানে আমরা? এখানে কিন্তু আমরা মূলত পাচ্ছি কার্বন হচ্ছে চারখানা। তাহলে চারটে কার্বন লেখো, একটা, দুটো, তিনটে, চারটে। এখন এই চারটে কার্বনের মধ্যে আমরা জানি যে সচরাচর কী হয়, শেষের দিকে প্রথমটাতে তিনখানা হাইড্রোজেন থাকে এবং শেষেরটাতেও তিনখানা হাইড্রোজেন থাকে। তাহলে 3 আর 3 কত হলো? এখানে 3 আর এখানে 3, 3 3 6 হয়ে গেছে। তাহলে বাকি থাকলো আর চারটে। তাহলে এখানে হচ্ছে H2, পরবর্তীতে H2। আর এই বন্ধনগুলো চারটে করে ফিল আপ করার জন্য একটা করে মাঝে বন্ধন দিয়ে দিতে হবে। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম? এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, এই যে এখানে লক্ষ্য করো যে কি রয়েছে না তো CH3, তাহলে তিনখানা হাইড্রোজেন আর একটা, তাহলে কটা যোজ্যতা পূর্ণ হলো ওর? চারটে যোজ্যতা পূর্ণ হয়ে গেছে। পরবর্তীতে দেখো এর দুখানা ছিল হাইড্রোজেনের সাথে আর দুখানা হচ্ছে বন্ধন, তাহলে চারটে। পরবর্তীতে সেম কার্বনের সাথে দুটো হাইড্রোজেন আর দুটো বন্ধন, তাহলে কি হলো এখানে চারটে কমপ্লিট। পরবর্তীতে এখানে লক্ষ্য করো যে CH3, H তিনখানা আর একটা হচ্ছে বন্ধন, তাহলে আমরা কি পেলাম? চারটে করে কমপ্লিট। এটা যদি লেখার চেষ্টা করি তাহলে প্রথমে আমি চারটে কার্বন দিয়ে দেবো, চারটে কার্বন, একটা, দুটো, তিনটে, চারটে। চারটে কার্বনের মধ্যে প্রত্যেকটার মধ্যে কি বন্ধন থাকবে নিশ্চয়ই। আচ্ছা লাস্ট, তাহলে তিনটে হাইড্রোজেন, ওপরে একটা হাইড্রোজেন, এই পাশে একটা হাইড্রোজেন, দুটো, এখানে একটা হাইড্রোজেন, তিনটে হাইড্রোজেন। এখানে কটা হাইড্রোজেন থাকবে? দুটো, তাহলে উপরে একটা নিচে একটা হাইড্রোজেন। এখানে কতগুলো হাইড্রোজেন থাকবে? ওপরে একটা নিচে একটা, উপরের সাথে নিচে একটা। কেন এই যে মিল পাচ্ছি এখান থেকে, এটা যা হবে এখানেও তাই হবে, সিমিলার। তাহলে এবার শেষে দেখতে পাচ্ছি এখানে কতগুলো আছে? তিনখানা আছে, তার মানে ওপরে একটা নিচে একটা এইচ হাইড্রোজেন আর একটা পাশে। তাহলে এই যে গঠনটা পেলাম এটাই হচ্ছে অ্যালকেন শ্রেণীর চারখানা, যদি এন এর মান 4 হয়ে থাকে তখন যে অ্যালকেন শ্রেণীর যৌগটা পাবো সেটা আমরা কিন্তু এখানে সংকেত, সাধারণ সংকেত থেকে আমরা বিস্তারিতভাবে তার গঠন কিভাবে হতে পারে সেটাও কিন্তু আমরা দেখে নিলাম। তা আশা করি তোমাদের এই পর্যন্ত অ্যালকেন শ্রেণী সম্পর্কে কোনো অসুবিধা না থাকা উচিত। পরবর্তীতে আমরা অ্যালকোহল শ্রেণী সম্পর্কে জানবো। তো দেখো CnH2n + 2, তো এখানে কি রয়েছে? CnHn2 + 2, এখানে ও শুধু থাকবে এবং আমরা জানি অ্যালকোহল শ্রেণীর যে গ্রুপটা হয় সেটা কিন্তু শেষে কি থাকে? OH থাকে। অর্থাৎ অ্যালকোহল শ্রেণীর ক্ষেত্রে OH হচ্ছে একটা গ্রুপ, এটা থাকবে। অর্থাৎ যখনই আমরা OH দেখব তখন সেটা বুঝবো কোন গ্রুপের মধ্যে আছে বা কোন শ্রেণীর মধ্যে আছে, এটা অ্যালকোহল শ্রেণীর মধ্যে আছে। আচ্ছা, তো এখানে n যতগুলো আছে সব n এ আমি 1 বসিয়ে দিলাম, তাহলে L equal to 1, n equal to 1। তাহলে এখন লক্ষ্য করো কি কি হবে, C আর এখানে H আর এখানে O। Very good. তাহলে দেখো n এর বদলে কত বসিয়েছি? 1, H 2 into 1 plus 2 আর এখানে 1, যেহেতু ওতে আর কিছু নেই সেহেতু এরকম থেকে গেল। এখন এটাকে যদি লিখি কি হচ্ছে, কার্বন কটা? একখানা, ওই জন্য শুধুমাত্র কার্বন। হাইড্রোজেন 2 1 2 আর 2 4, তাহলে কত হলো হাইড্রোজেন? H4। আর অক্সিজেন তো একাই পড়ে আছে, অক্সিজেন লিখে দিলাম। তাহলে কি হচ্ছে CH4O।
এটাকে যদি আমরা সুন্দর করে করতে চাই, দেখো এন এর মান জাস্ট 1 বসিয়েছি, যেখানে যেখানে এন ছিল সেই সেই জায়গাতে আমরা কিন্তু 1 বসিয়ে দিয়ে অঙ্কটা করে ফেলেছি। বা এখন যদি আমরা দেখতে চাই যে এটাকে আমরা কিভাবে লেখা হয়, একটু এক্সপ্লেন করে লেখার চেষ্টা করি। আমরা জানি প্রথমে কতগুলো থাকে, CH3, তাহলে এই লেখার পরে বাদ বাকি আরেকটা দাগ, তাহলে চারটে কমপ্লিট হয়ে গেছে। এখন বাকিটা কিভাবে করতে হয় সেটা আমাদের দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটা কার্বন একটা কার্বন কমপ্লিট হয়ে গেছে, চারটে হাইড্রোজেনের মধ্যে তিনটে হাইড্রোজেন আমরা নিয়ে নিয়েছি, তাহলে বাকি কি থাকলো, একটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন। তো এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা এই যে অ্যালকোহল শ্রেণীর যে গ্রুপ ছিল সেটা অনুযায়ী OH লিখে দিতে পারি। তার মানে এইখানে যেটা হলো CH3OH, কি হয়েছে না তো ফর্মটা হয়েছে CH3OH। এটাকে আমরা সুন্দরভাবে লিখতে পারি CH3OH। যদি এটাকে আমরা এবার গঠন সংকেতটা একটু ভেঙে বিশ্লেষণ করে দেখার চেষ্টা করি তাহলে কীরকম হবে। দেখো কার্বন কটা, একখানা কার্বন, তাহলে C, পাশে কটা হাইড্রোজেন থাকবে, উপরে নিচে একটা করে আর পাশে একটা করে, তাহলে টোটাল তিনখানা, এই যে তিনখানা পূর্ণ হয়ে গেল এখানে তিনখানাতে। এবার এই তিনখানা পাশাপাশি OH বলে একটা বন্ধন থাকবে বা OH এর সাথে যুক্ত থাকবে। তাহলে যেটা গঠিত হলো কার্বন আর তার সাথে কি রয়েছে, কার্বন রয়েছে, আর তার সাথে চারিদিকে একটা দুটো তিনটে, এখানে তিনখানা হাইড্রোজেন আছে, তার জন্য তিনটে হাইড্রোজেন গঠিত হয়েছে এবং শেষে একটা OH আছে। আর এই OH দেখে আমরা বুঝতে পারছি এটা কি শ্রেণীর মধ্যে পড়বে, এটা হচ্ছে অ্যালকোহল শ্রেণীর মধ্যে পড়বে। দেখো এবার একই রকমভাবে এই শ্রেণীটার মধ্যে যদি আমরা দেখি n equal to 2 বসিয়ে তাহলে কি হবে, n equal to 2, তাহলে দেখো CHO, তাহলে n equal to 2 বসালে কত হচ্ছে 2 h, তাহলে 2n, 2n মানে হচ্ছে 2 ইন্টু 2, আরও 2 এখানে ছিল তাহলে প্লাস 2, আর এখানে O normal যেমন থাকে। এটাকে আমরা লিখতে পারছি কি CH C কটা আছে দুটো, H দুই দুকোণে 4, 4 আর 2 6, তাহলে H6O, H6O, ওটাকে আমি সুন্দর করে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে আরো। তাহলে এই যদি হয় তাহলে এটাকে আমরা একটা নর্মাল ফর্মে যদি লিখি সাজিয়ে গোছানো লেখার জন্য, তাহলে কার্বন দুটো দেখতে পাচ্ছি, এই জন্য কি হচ্ছে একটা কার্বন দুটো কার্বন। আমরা জানি প্রথমটা কত দিয়ে শুরু হয়, CH3 দিয়ে, তাহলে তিনটে আর একে চারটে বন্ধন কমপ্লিট। আর এখানে ছটা আছে, তো এখানে আমি দুটো দিয়ে দিলাম, তাহলে কটা হলো 3 আর 2 5টা, আর একটা পড়ে থাকলে সেটা হচ্ছে OH, একটা পড়ে থাকলে তাহলে সেটা কত হচ্ছে OH। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। দেখো দুটো কার্বন ছিল, ওই দুটো কার্বনের জন্য দুটো কার্বন কমপ্লিট হয়ে গেছে, আর দুটো কার্বনের পাশাপাশি হাইড্রোজেন হচ্ছে কত, হাইড্রোজেন হচ্ছে ছখানা। তাহলে এই হাইড্রোজেন ছখানাটা প্রথমটায় তিনটে, পরেরটায় দুটো, তারপরেরটায় একটা, আর OH আছে মানে আমরা কি শ্রেণীর মধ্যে পড়ছে বুঝে গেলাম, অ্যালকোহল শ্রেণীর মধ্যে পড়ছে, সেটা কিন্তু আমরা বুঝে গেলাম। এখন দেখো যদি এটাকে লেখার চেষ্টা করি তাহলে কি দাঁড়াচ্ছে, C, তারপরে C, আর শেষে OH, কেন? এটা অ্যালকোহল শ্রেণীর জন্য। তাহলে হাইড্রোজেনগুলো যোগ করে দাও, কটা হাইড্রোজেন? ওপরে একটা, নিচে একটা, এই পাশে একটা, আচ্ছা এখানে একটা সি, তাহলে এখানে একটা এইচ, এইদিকে একটা, নিচে একটা এইচ, ব্যাস। তাহলে এখানে দেখো তিনটের জন্য তিনটে হাইড্রোজেন, দুটো হাইড্রোজেন, তাহলে দুটো হাইড্রোজেন, আর এটা OH, OH আমরা টুকটাক পেয়ে গেলাম। তার মানে সাজিয়ে গুছিয়ে কিন্তু আমরা স্ট্রাকচারটাকে সুন্দরভাবে দেখে নিলাম যে অ্যালকোহল শ্রেণীর এন এর মান 2 হলে তখন আমরা কিভাবে সেটাকে লিখব এবং কিভাবে সেই গঠন বিন্যাসটা আমরা করে দেখব। এখন যদি এন এর মান 3 হয় তখন কি হবে দেখা যাক। এন ইকুয়াল টু কত বসাবো? 3। তাহলে যেখানে যেখানে এন আছে সেখানে সেখানে 3 বসিয়ে দাও, তাহলে কত হচ্ছে CHO। তাহলে সি এখানে এন এর মান কত? 3, তাহলে এটা 2 ইন্টু 3 প্লাস 2, কেন 2 ইন্টু 3, তাহলে 2 ইন্টু 3 ইন্টু 2 ও। তাহলে দেখো সি কটা আছে? তিনখানা, তাহলে 3 দোকানে 6, 6 2 এইচ 8, আর ও হচ্ছে একটা। এটাকে যদি আমরা একটু গুছিয়ে লেখার চেষ্টা করি, কার্বন কটা আছে? একটা, দুটো, তিনটে, আর আমরা জানি OH থাকবে, এটা স্বাভাবিক। তাহলে এইটা যদি থেকে থাকে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে OH এর পাশাপাশি হাইড্রোজেনটা মেলাতে হবে। একটা হাইড্রোজেন বেরিয়ে গেছে, তাহলে কটা বাকি থাকলো? আটটার মধ্যে একটা চলে গেলে সাতখানা। সাতখানার জন্য প্রথমটায় তিনখানা, প্রথমটায় কটা হবে? প্রথমটায় হবে তিনখানা, পরেরটায় দুখানা, আর তারপরেরটায় দুখানা, ব্যাস এই হচ্ছে। তাহলে CH3 CH2 CH2 OH, এই যে গঠন সংকেতটা লিখলাম, এটাই হচ্ছে অ্যালকোহল শ্রেণীতে যদি এন এর মান 3 হয়ে থাকে তার ক্ষেত্রে এই যেমনটা লেখা হয়েছে এমনটা হবে। এটা যদি বিস্তারিতভাবে লেখার চেষ্টা করি তাহলে আমরা কি দেখব? কার্বন আছে একটা, দুটো, তিনটে, শেষে OH। এখন এই গ্রুপের মধ্যে প্রথমে দেখতে পাচ্ছি তিনখানা কার্বন, তাহলে এই হাইড্রোজেন, তাহলে তিনটে হাইড্রোজেন দিয়ে দাও, একটা, দুটো, তিনটে। পরেরটা কটা হাইড্রোজেন? পরেরটা আছে দুটো হাইড্রোজেন, তাহলে ওপরে একটা হবে আর নিচে একটা লিখে দেবো, তাহলে ওপরে একটা নিচে একটা। আচ্ছা এখানে তারপরেরটাই CH2, তাহলে ওপরে একটা হাইড্রোজেন আর নিচে একটা হাইড্রোজেন, আর বাকিটা যেমন ছিল। এই যে গঠনটা আমরা পেয়েছি, এই গঠনটা কিন্তু অ্যালকোহল শ্রেণীতে এন এর মান 3 বসানোর ফলে আমাদের পাওয়া হয়েছে এবং এটাকে বিস্তারিতভাবে আমরা কিন্তু করে দেখেছি। সুতরাং ইতিমধ্যে আমরা কিন্তু দুটো বিষয়কে কমপ্লিট করে ফেলেছি, আমরা আর করবো না। 4 নম্বরটা এন এর যেটা থাকে n equal to 4, এটা কিন্তু তোমাদের জন্য HW থাকলো, তোমরা করে কমেন্টে আমাকে জানিও, যেভাবে লেখা সম্ভব হয় সেভাবে লিখে জানিও কী হবে। আচ্ছা এখন যে পরবর্তীতে একটা ধাপ আছে অ্যালকেন, অ্যালকোহল কমপ্লিট, অ্যালডিহাইড আছে। তো অ্যালডিহাইডের শ্রেণীটা কীভাবে লেখা হয়? CnH2nO।
এটাকে কীভাবে লিখবো? আর বলে দেওয়া ভালো, অ্যালডিহাইডে যে গ্রুপটা হয় সেটা হচ্ছে CHO। অ্যালডিহাইডের গ্রুপটা কি লেখা থাকে সবগুলো শেষে দেখো CHO, আমরা দেখতে পাচ্ছি সবগুলো শেষে কি আছে CHO, CHO। তাহলে এখানে আমরা দেখার চেষ্টা করি পরবর্তী ধাপটা কি আছে। তাহলে আমাদের বলে দিয়েছে CHO, এই গ্রুপটা যদি থাকে তখন সেটাকে কি বলবো আমরা? সেটাকে বলবো কোন শ্রেণীর অন্তর্গত? অ্যালডিহাইড শ্রেণী। কোন শ্রেণীর মধ্যে? অ্যালডিহাইড শ্রেণীর মধ্যে অন্তর্গত। এখন এন এর মান 1 নাও, একই রকম সিমিলার আগেরটা যেমন করে সেরকমভাবে এন এর মান 1 অর্থ দাঁড়াচ্ছে কি C1H2n, তার মানে 2 × 1 O, not এটা এভাবে না, এটা হচ্ছে আলাদাভাবে ও। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি C1, তার মানে সি একটাই আছে, তার মানে 1 একটাই, H 2 × 1 তাহলে কত হলো 2, 2 1 H2, আর এখানে হচ্ছে ও। এবার এই যে গঠন সংকেতটা আমরা পেলাম CH2O, এর মধ্যে দেখতে পাচ্ছি CHO আমাদের একটা লাগবে, কি লাগবে? CHO একটা ফর্ম লাগবে। আচ্ছা আমি এটা লাল কালিতে লিখি তাহলে আমাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। দেখো CHO, কেন যখনই CHO থাকবে তখনই আমরা সেটাকে কি বলে ডাকবো? সেটা হচ্ছে অ্যালডিহাইডের মধ্যে পড়ে যাবে। তাহলে CH CHO CHO, তাহলে কি এক্সট্রা থেকে গেল? একটা H extra থেকে গেল। কি H থেকে গেল? একটা H। তার মানে এই যে গঠন সংকেতটা পেলাম এটাই হচ্ছে আমাদের অ্যালডিহাইড শ্রেণীর প্রথম যৌগ। কি এটা? অ্যালডিহাইড শ্রেণীর প্রথম যৌগ, যেটা HCHO লেখা হয়ে থাকে, HCHO। তো H এইভাবে ও H ওটা লেখা থাকে, এইচটা এইভাবে। হ্যাঁ, এই যে গঠন সংকেতটা CHOটাকে এভাবে আমরা লিখে থাকি। কীভাবে লিখে থাকি? এখানে কিন্তু আমরা বিস্তারিত দেখাচ্ছি, এই যে এমনটা। অর্থাৎ CHO এটাকে আমরা কনভার্ট করে লিখতে পারি ডাবল সিঙ্গেল বন্ড বা একটা বন্ধন, তারপরে হচ্ছে সি নিচে এইচ ডবল বন্ধন ও। এই যে ফর্ম আমরা দেখতে পাচ্ছি এই ফর্মে কিন্তু আমরা লিখতে পারি, যেটা আমরা পরবর্তীতে এখানে করে দেখিয়েছি এবং পরবর্তীতে আরও বাকিগুলো করব। তাহলে এন এর মান 1 বসানোর সাথে সাথে কিন্তু আমাদেরকে অ্যালডিহাইড শ্রেণীর যে যৌগ HCHO সেটা কিন্তু পেয়ে গেছি। পরবর্তী লক্ষ্য করো যে CnH2nO এটাই আছে। তাহলে CnH2nO বলতে কি বোঝায়? তাহলে এন এর মান তুমি কি বসিয়ে দেবা? 2 বসিয়ে দাও। তাহলে CN মানে 2, H 2 × 2, কেন এন এর মান এখন 2, ও। তাহলে কি হবে? C2, carbon কটা আছে? দুটো, H কটা আছে? দুই দুকোণে চারটে, আর একটা ও আছে। এখন যদি এমনটা থাকে তাহলে কার্বন কটা? আচ্ছা তার আগে সেই একই জিনিস যে OH যদি থাকে, not OH CHO, তখন সেটাকে আমরা কোন গ্রুপের সাথে রিলেট করেছিলাম? অ্যালডিহাইড গ্রুপের সাথে বা অ্যালডিহাইড শ্রেণীর সাথে আমরা মিলিয়ে দিয়েছিলাম। তাহলে দেখো কার্বন কটা আছে, আচ্ছা CHO এটা আমার লাগবে, নিয়ে নিলাম। তাহলে একটা H, একটা কার্বন, একটা হাইড্রোজেন, একটা অক্সিজেন চলে গেল, কি পড়ে থাকলো? একটা কার্বন পড়ে থাকলো, আর চারটের মধ্যে একটা চলে গেলে কটা পড়ে থাকলো? তিনটে পড়ে থাকলো, তাহলে H3, এই যে লেখা হয়ে গেল। আমরা গুনে দেখব যে কতগুলো কি হচ্ছে। এখানে লক্ষ্য করতে পারো যে কার্বন দুটো, কার্বন দুটো, এখানে কার্বন দুটো, একটা দুটো, হ্যাঁ কার্বন দুটো। এইচ কটা আছে? 3 আর একে চারটে, তার মানে এইচ কটা পেলাম? চারটে পেলাম। আর এখানে কি আছে? ও রয়েছে একটা সিম্পলি। এটাকে যদি আমি একটু সুন্দর করে সাজিয়ে লেখার চেষ্টা করি তখন কি দাঁড়াবে দেখো। তাহলে আমাদের সে আগের ফর্মুলা অনুযায়ী আমরা সাজিয়ে লিখি, কার্বন কটা? দুটো, এইচ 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 এইচ, তিনটে হলো। আর এদিকে কি থাকলো? CHO, অথবা এই CHOটাকে আমরা এভাবে লিখতে পারি। কিভাবে? আমি নিচে এক্ষুনি এই পাশে লিখে দিয়েছিলাম CH double bond O, এই যে এভাবেও কিন্তু আমাদের এই এইচটাকে লেখা যায় CHO এটাকে। তার মানে এই যে আমরা ফ্রেমওয়ার্কের মাধ্যমে লিখলাম, এটা কিন্তু খুবই সহজে কিন্তু আমরা বুঝে যাব, বা তোমাদের বুঝতে খুবই সুবিধা হবে। এবার আমরা 3 নম্বর অপশানটা নিই, যে CN এর মান যদি 3 হয়, এটাই লাস্ট করব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। সি এর মান যদি 3 হয় কী হবে? তাহলে C3H2 into N এর মান কত? 3, 3 ও। তাহলে এখানে কি পাচ্ছি? কার্বন হচ্ছে 3খানা, 3 দোকানে এইচ হচ্ছে, হাইড্রোজেন হচ্ছে 6খানা, আর একটা হচ্ছে ও। এখন এই কার্বনে কতগুলো আছে লক্ষ্য করো, কার্বন হচ্ছে তিনটে, তার একটা দুটো তিনটে, এবং আমরা জানি একটা CHO থাকবেই, স্বাভাবিক ব্যাপার। তাহলে তিনটে কার্বন কমপ্লিট হলো এখানে। এই লাইনটার মধ্যে লক্ষ্য করো তিনটে কার্বন কমপ্লিট হয়েছে, পাশাপাশি হাইড্রোজেন কটা রয়েছে? পাঁচটা, ছটা, এর মধ্যে এখানে একটা অলরেডি কিন্তু নিয়ে নিয়েছি, তাহলে বাকি থাকলো কটা? আরও পাঁচখানা থাকলো। তাহলে প্রথমটাকে আমি তিনখানা দেবো আর পরেরটাকে দুখানা দেবো, তাহলে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। তার মানে দেখতে পাচ্ছি কি কার্বন হাইড্রোজেন কটা থাকছে? একটা দুটো তিনটে। এই পাশে কার্বন কটা? কার্বন, হাইড্রোজেন কটা? একটা দুটো, আর এখানে CHO। অথবা এই CHOটাকে আমরা কিন্তু বারবার বলছি, CHOটাকে আমরা এভাবে লিখতে পারি C single bond H আর এ পাশে O। যেটাই CHO সেটাকে আমরা বিস্তারিতভাবে লেখার চেষ্টা করি, যদি একটু ভেঙে লেখার চেষ্টা করি তাহলে কেমন হবে? C double bond ও আর নিচে H। এই দুটো কিন্তু সিমিলার, এই জন্য আমরা এভাবে লিখতে পারি, এই অংশটা লিখতে পারি, অথবা এই অংশটার পরিবর্তে আমরা শুধুমাত্র CH, এই অংশটার পরিবর্তে শুধুমাত্র CHO লিখে দিলেও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি, আর যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানিও। আর তোমাদের n equal to 4 দিয়ে কি হবে সেটা কিন্তু তোমরা লিখে কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা বিভিন্ন ধরনের যদি মক টেস্ট দিতে থাকো, যদি দেওয়ার চেষ্টা করো বা ইচ্ছা করো যে প্রশ্ন উত্তর কীভাবে প্র্যাকটিস করলে ভালো হয়, সাজেশন কীভাবে নিতে হয় বা সেই সম্পর্কে নোটসপত্র নেওয়ার জন্য তোমরা আমাদের অ্যাপ্লিকেশনে ডাউনলোড করতে পারো, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। নামটাকে সার্চ করবে MathScijan Education এবং তোমরা সেই অ্যাপটা পাওয়ার পর সেগুলো লগ ইন করে নেবে। আর পার্সোনাল নাম্বার নিয়ে লগ ইন করে নিলে তোমরা কিন্তু সেখানে মক টেস্টের অ্যাভেলেবেল রয়েছে, জীবন বিজ্ঞান বলো, লাইফ সায়েন্সে বলো, ফিজিক্যাল সায়েন্স বা ম্যাথ, এই সমস্ত কিছুর কিন্তু আমরা নোটসপত্র দিয়ে থাকি। সেখানে বিভিন্ন রকমের এক্সাম কন্ডাক্ট করানোর ব্যবস্থা করা হচ্ছে। তো সুতরাং তোমরা অ্যাপটা ডাউনলোড করে নাও এবং ডাউনলোড করে সেখান থেকে যে সুবিধাগুলো রয়েছে, ফ্রিতে অনেকগুলো সার্ভিস রয়েছে, সেগুলো তোমরা অ্যাভেল করতে পারো। তো আজকে ভিডিও এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা MathScijan Education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও, যাতে এই ভিডিও কন্টেন্টগুলো তোমার বন্ধুদের জন্য হেল্পফুল হতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Thank you.